আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, দুরূদ সালাম বর্ষিত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, যে আল্লাহকে সন্তুষ্ট না করে দুনিয়ার মানুষকে সন্তুষ্টর পিছনে লেগে থাকে, সে কখনো কাউকে সন্তুষ্ট করতে পারবে না। যদি সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট না করে দুনিয়ার মানুষকে সন্তুষ্ট করার পিছনে লেগে থাকে, তাহলে সে কখনো মানুষকে সন্তুষ্ট করতে পারবে না। যদি সে আল্লাহর সন্তুষ্টির পিছনে লেগে থাকে, যদি সে আল্লাহকে সন্তুষ্টি করার বা আল্লাহর হুকুম মেনে তিনি কিভাবে আমাদের উপর সন্তুষ্ট হবেন, যদি সেটার পিছনে লেগে থাকে, তাহলে সমস্ত মানুষ তার প্রতি সন্তুষ্ট হবে। আর যখন আল্লাহ কারো প্রতি সন্তুষ্ট হয়, তখন জিবরিলকে বলে যে, হে জিবরিল, আমি এই অমুককে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে ভালোবাসে তাকে ভালোবাসার জন্য জিবরিলকে অনুমতি দেয়। এটা বলে যে তোমাকে আমি অনুমতি দিলাম, তুমি এটা মানুষের কাছে ঘোষণা করে দাও। তো জিবরিল আসমানবাসীকে বলে এবং আসমানবাসীরা জমিনবাসীকে বলে দেয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অমুককে ভালোবাসে এবং জিবরিলও ভালোবাসে, তোমরাও তাকে ভালোবাসো। এখন আপনি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টিকে বিসর্জন দিয়ে মানুষের সন্তুষ্টির পিছনে লেগে থাকেন, তাহলে কি হবে? হয়তো তাদের টাকা পয়সা তাদের দায়িত্ব নিয়েছেন, কিন্তু দেখা যায় যে মাও আপনার আপন থাকবে না, তার সাথে আপনার একটা দ্বন্দ্ব বাজবে, ভাইদেরও মধ্যে একটা দ্বন্দ্ব বাজবে, সন্তানদের মধ্যে দ্বন্দ্ব বাজবে, কারণ কেউ আপনার কথা শুনতে চাইবে না। আপনি তাদের সন্তুষ্টির জন্য জীবন ব্যয় করছেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অসন্তুষ্ট করে, এটা আপনার জন্য একটা দুঃখজনক ব্যাপার। আপনি যদি আল্লাহকে সন্তুষ্ট করতেন, যদি আপনার টাকা অল্প থাকতো, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে তাদের প্রতি সন্তুষ্ট করে দিতেন। এরকম দেখা যায় যে সংসারের মধ্যে কেউ 1 লাখ টাকা দিয়ে ইনভেস্ট করেও সংসারের মধ্যে তার নাম থাকে না, কেউ 2 টাকা ইনভেস্ট করেও তার নাম অনেক, কারণ তার কাছে নাই, সে কীভাবে দিবে? আর যার কাছে আছে সে তার কাছে সে আরও চায়। তো আল্লাহ তার প্রতি পরিবার লোককে অসন্তুষ্ট করে দিয়েছেন। আর যেখানে সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য নির্ধারিত করে রেখেছেন, কিন্তু আপনি সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে না দিয়ে অন্য কোথাও আপনি সময়কে ব্যয় করছেন, এই জন্য আপনি আপনার সময় মতো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকলেই আপনি তাকে কাছে পান না। দেখা যায় আপনি বিপদে পড়ছেন, তিনি আপনার ডাকে সাড়া দিল না, বা হয়তো বিলম্ব করে দেয়, কিন্তু সাথে সাথে সময় দেয় না। কারণ যে সময়টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য নির্ধারিত, তাকে না দিয়ে আপনি অন্য কাউকে সময়টা দিয়েছেন, এই জন্য আপনার প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুরুত্ব নাই। আপনি যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করবেন, এতে লাভ কী হবে? এটা আমার পরীক্ষিত আমল এবং এটা আমি দেখি। সবাই দেখতেছে আপনি এলোমেলো, অগোছালো, বা আপনার ইনকামের কোনো পথ নাই, অথবা থাকার কোনো তেমন একটা ভালো ব্যবস্থা নাই, দেখা যাচ্ছে আপনি অগোছালো। তো একটা কেউ আপনার কাছে মেয়ে বিবাহিত চিন্তা ভাবনা করে কি পারবে কি না, কিন্তু দেখা যায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার পিছনে সময় ব্যয় করার কারণে কি হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সমস্যাকে সমাধান করেছে এবং আপনার পরিবারকে আপনার তাবে কইরা দিছে। তারা কিন্তু টাকা অল্প, কিন্তু তারা আপনার কথা শুনে তাদেরকে নিয়ে আপনি সুখের জীবন যাপন পার করতেছেন। এটা হচ্ছে আল্লাহকে সন্তুষ্ট করার সবচেয়ে দুনিয়ার একটা জান্নাত। আর দেখা যাচ্ছে যে আপনি আল্লাহকে সন্তুষ্ট করলেন না, তাহলে কী হবে? দেখা যাচ্ছে সবাই আপনি গোছালো, মাসে 2 লাখ 5 লাখ, আমি তো দেখেছি 80 লাখ 90 লাখ টাকা পর্যন্ত এক একজনে ইনকাম করে থাকে।
80 থেকে 90 লাখ টাকা। কিন্তু দেখা যায় যে সে, তার মানে সে কত গোছালো এবং সুন্দর সুন্দর বাড়ি আছে তার, কিন্তু দেখা যায় তার বিবি তার কথা শুনে না, বাচ্চারা তার কথা শুনে না, সে একটা জাহান্নামের মধ্যে আছে। তো আপনি সময়কে কাজে লাগান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির পিছনে লেগে থাকেন, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনকে স্বাচ্ছন্দ্যময় করে দিবে। দুনিয়া থেকে আপনি জান্নাতের যে নিয়ামত সেটা আপনি ভোগ করতে থাকবেন। আমি আমার যদি আমল দিয়ে যদি আমি দুনিয়ার সমস্যাগুলোকে সমাধান করতে না পারি, তাহলে এই আমল আমাকে কি আদৌ জান্নাতে নিতে পারবে, জাহান্নাম থেকে বাঁচাতে পারবে? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সংক্ষিপ্ত কথার উপর আমল করার তৌফিক দান করুন।